দর্শক, আপনি কি জানতেন আরবি হিজরি সন ইংরেজি কত সাল থেকে গণনা শুরু হয়? এর উত্তর হলো আনুষ্ঠানিকভাবে ইংরেজি 639 খ্রিস্টাব্দ থেকে হিজরি সন গণনা শুরু হয়। আর যখন থেকে হিজরি সন গণনা শুরু হয় তারও ঠিক 163 বছর পূর্ব থেকে, অর্থাৎ ইংরেজি যখন 476 খ্রিস্টাব্দ তখন থেকে শুরু করে প্রায় 1453 বা কোনো কোনো বর্ণনায় 1492 সাল পর্যন্ত পৃথিবীর ইতিহাসের সবচাইতে অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ ছিল খোরাসান অঞ্চল বা দি গ্রেটার খোরাসান। তবে সপ্তম শতাব্দী অর্থাৎ 700 সাল থেকে শুরু করে পরবর্তী আরও প্রায় 800 বছর পর্যন্ত, অর্থাৎ পৃথিবীর ক্যালেন্ডারে যখন 1500 সাল, ঠিক তখন পর্যন্ত ইসলামের ইতিহাসের বিস্তৃত ও শক্তিশালী একটি অংশ ছিল এই খোরাসান অঞ্চল নিয়ে। বলা হয়ে থাকে বর্তমান ইরানের উত্তর পূর্ব অঞ্চল, প্রায় সমগ্র আফগানিস্তান, দক্ষিণ তুর্কমেনিস্তান, তাজিকিস্তান ও উজবেকিস্তানের এক বিস্তীর্ণ অঞ্চল ছিল এই খোরাসান অঞ্চলের অন্তর্ভুক্ত। এই অঞ্চলের উত্তর সীমায় ছিল আমুদরিয়া নদী, পশ্চিমে কাস্পিয়ান সাগর, আর দক্ষিণে মধ্য ইরানের মরু অঞ্চল ও পূর্বে মধ্য আফগানিস্তানের পার্বত্য উচ্চভূমি। মধ্যযুগের কোনো কোনো আরব ঐতিহাসিকের মতে এই অঞ্চলের সীমানা পূর্ব দিকে এমনকি ভারতের পশ্চিম সীমানা পর্যন্ত বিস্তৃত ছিল। তো দর্শক, আজ আমরা সেদিকে না গেলেও আমরা এমন এক আউলিয়ার দরগা পরিদর্শনে আজ বের হয়েছি। তথ্য অনুযায়ী ষোড়শ শতাব্দীতে, অর্থাৎ এখন থেকে প্রায় 400 বছর পূর্বে, আবার কোনো কোনো বর্ণনায় প্রায় 600 বছর পূর্বে, আর যিনি সুদূর খোরাসান অঞ্চল অথবা কোনো কোনো সূত্রে উনি ইয়েমেন থেকে ইরাকের রাজধানী বাগদাদে অবস্থিত হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের দরগা হয়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে প্রথমে ভারতের দিল্লি এবং পরবর্তীতে বাংলাদেশের চট্টগ্রাম শহর থেকে আনুমানিক 25 কিলোমিটার দক্ষিণ পূর্বে পটিয়া উপজেলার বাহুলী এলাকায় অবস্থান গ্রহণ করেন। দর্শক, এই বিখ্যাত ঐতিহাসিক সুপার কোয়ালিটির মানুষটির নাম হলো হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ। আর তো চলুন আজ আমাদের সাথে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এক্সপিডিশনে।
দর্শক, গুগল ম্যাপের তথ্য অনুযায়ী চট্টগ্রাম শহর থেকে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহের দরগার দূরত্ব প্রায় 25 কিলোমিটার। আর যেহেতু এই স্থানটি দক্ষিণ চট্টগ্রামের পটিয়া উপজেলায় অবস্থিত, তাই আমাদেরকে পাড়ি দিতে হবে চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপর সগৌরবে দাঁড়িয়ে থাকা কর্ণফুলী শাহ আমানত সেতু। তো চলুন যেতে যেতে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করছি। একটি বিষয়ে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। ইতিপূর্বে আমাদের অন্যান্য অভিযানেও আপনারা দেখেছেন যে দৃশ্যত মাঠ পর্যায়ে এই অঞ্চলের ইসলামের প্রকৃত ইতিহাস সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণে আমরা যেমন আন্তরিক নই, তেমনি এ সংক্রান্ত কোনো গবেষণাও কিন্তু আমরা দেখতে পাইনি, যা সত্যি আমাদেরকে বারবার হতাশ করেছে। এভাবে যদি চলতে থাকে তাহলে নতুন প্রজন্ম যেমন এ অঞ্চলের প্রকৃত ইসলামের ইতিহাস জানার সুযোগ পাবে না, অথবা ইসলামের ইতিহাস সম্পর্কে জানার যে আপনার তাদের অধিকার সেটি থেকে তারা যেমন বঞ্চিত হবে, তেমনি সচেতন ও শিক্ষিত প্রজন্ম কিন্তু আগ্রহ হারিয়ে ফেলতে পারে, যা সত্যি উদ্বিগ্ন এবং আশঙ্কা করার মতো বিষয় বটে। তো এবারের অভিজ্ঞতা আমাদের ব্যতিক্রম নয়। হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ সম্পর্কে তেমন কোনো উল্লেখযোগ্য তথ্য কিন্তু আমরা কোথাও দেখতে পাইনি। কয়েকটি ওয়েবসাইটে ওনার নামের তালিকা থাকলেও দৃশ্যত সেখানে কোনো তথ্য বা বিবরণ উল্লেখ নেই। তো হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ এর দরগা কর্তৃক প্রকাশ করা একটি স্মরণিকায় উল্লেখ করা হয়েছে, হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ খোরাসান অঞ্চলে জন্মগ্রহণ করেন এবং মক্তবের শিক্ষা শেষ করে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আধ্যাত্মিক শিক্ষার জন্য তিনি দীর্ঘদিন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর দরবারে অবস্থান করেন, অর্থাৎ যেটি বাগদাদে। সেখান থেকে নির্দেশিত হয়ে অবশেষে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি বেরিয়ে দিল্লিতে এসে পৌঁছান, অর্থাৎ ভারতের যে দিল্লি। তো দিল্লিতে কিছুকাল অতিবাহিত হলে সেখানকার এক ধনাঢ্য ব্যক্তির কন্যা, যার নাম হলো বিবি আদিনা, উনি এসে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহকে বিয়ের প্রস্তাব দেন। এই প্রস্তাব কিংবা জনাব বিবি আদিনাকে এড়াতে গিয়ে বিভিন্ন স্থান ঘুরে অবশেষে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ বর্তমানের পটিয়া এলাকার যে বাহুলি গ্রাম, এখানে এসে পৌঁছান। জনশ্রুতি অনুযায়ী জনাবা বিবি আদিনা তার সঙ্গী সাথী সহ হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহকে খুঁজতে খুঁজতে দিল্লি থেকে শেষ পর্যন্ত বাংলাদেশ হয়ে এবং ফাইনালি পটিয়ায় এসে পৌঁছান এবং এখানে এসেও তিনি বিয়ের প্রস্তাব দেন। বিভিন্নভাবে ক্রমাগত বিয়ের প্রস্তাবের এক পর্যায়ে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ জনাবা বিবি আদিনার প্রস্তাবে সম্মতি জানিয়ে একটি নির্দিষ্ট দিনের কথা বলেন। ফাইনালি উক্ত দিনকে সামনে রেখে যখন বিয়ের আয়োজনের প্রস্তুতি চলছিল, আর নির্দিষ্ট দিন যখন এলো, হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ ওনার যে অবস্থান, অর্থাৎ উনি যেখানে অবস্থান করতেন সেখান থেকে আরও কিছুটা অগ্রভাগে জঙ্গলের একটি নির্দিষ্ট স্থানে গিয়ে উনি নিজে স্বপ্রণোদিত হয়ে জঙ্গলের একটি নির্দিষ্ট স্থানে গিয়ে উনি শুয়ে পড়েন এবং সেখানে উনি আল্লাহ পাকের আশ্রয় প্রার্থনা করেন। এবং এই ঘটনার পর, অর্থাৎ যখন উনি জঙ্গলে শুয়ে পড়েন, এরপর থেকে ওনাকে কেউ আর দেখতে পায়নি বা ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো উনি যেই স্থানে শুয়ে পড়েন আর সেখানে একটি নির্দিষ্ট আপনার কবরের মতো হয়ে যায়। জনাবা বিবি আদিনা যখন এই খবর জানতে পারেন, উনি ওনার লোকজন সহ অনেক খোঁজাখুঁজি করেন আর সেখানে মাটি খুঁড়তে থাকেন, কিন্তু কোনো লাশের অস্তিত্ব পাওয়া যায়নি। তো এরপর সেটিকে বাঁশের বেড়া বা ছাউনি দিয়ে সংরক্ষণ করে রাখলেও 1880 থেকে 84 সালের দিকে অজ্ঞাত কারো উদ্যোগে ওই স্থানটিতে পাকা দালান নির্মাণ করা হয় এবং 1982 সালে, অর্থাৎ এখন থেকে প্রায় 42 বছর পূর্বে তৎকালীন পটিয়া উপজেলার সাব ডিভিশন অফিসার জনাব জসিম উদ্দিন চৌধুরীর উদ্যোগে বর্তমানে যে স্থাপনাটি তৈরি করা হয়েছে, এই স্থাপনার উদ্যোক্তা মূলত এই জসিম উদ্দিন চৌধুরী। সো ওনার উদ্যোগে মূলত বর্তমান স্থাপনাগুলো যাত্রা শুরু। তো এই তথ্যগুলো শেয়ার করা হয়েছে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ এর দরগা কর্তৃক যে স্মরণিকা, 23তম স্মরণিকায় এই তথ্যগুলো উল্লেখ করা হয়েছে। দর্শক, চট্টগ্রাম শহর থেকে কম বেশি প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো ড্রাইভ করে অবশেষে আমরা এসে পৌঁছালাম হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহের দরগা এলাকায়। আর যদিও আমরা এখানে আসার পূর্বে কারোর সাথে যোগাযোগ করে আসিনি, কিন্তু এখানে পৌঁছে কিছুক্ষণ খোঁজ করতে আমরা পেয়ে গেলাম এই স্থাপনাটির যিনি প্রধান খাদেম ও প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মাওলানা কাজী আফজুল কবির। তো চলুন সংক্ষেপে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ সম্পর্কে ওনার কাছ থেকে আমরা কিছুটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ আলাইহি 1600 শতাব্দীর দিকে ভারতবর্ষে আগমন করেন।
তার পরবর্তীতে কিছুদিন পরে তিনি বিভিন্ন স্থান থেকে বিভিন্ন স্থান ঘুরে হযরত পটিয়া হযরত বাহুলি গ্রামে তিনি অবস্থান নেন। মূলত তাদের একমাত্র উদ্দেশ্য ইসলাম ধর্ম প্রচার এবং প্রসার করার জন্য এই দেশে আগমন।
তার মানে আপনার বক্তব্য অনুযায়ী উনি 1600 শতকে এখানে আসছিলেন।
তো হ্যাঁ, উনি 1600 শতাব্দীতে তিনি ভারতবর্ষে আসেন। উনি একজন দরবেশ হালতে প্রথম অবস্থা থেকে বাংলাদেশে আসা পর্যন্ত ওনাকে যারা দেখেছেন তারা বলেছেন যে উনি একজন দরবেশ হালতে সবসময় চলাফেরা করতেন। উনি বর্তমান এই মসজিদ শাহজাহানুলিয়া শাহী জামে মসজিদ যেখানে, ওইখানে উনি একটা খানেকা করেছিলেন। ওই খানেকাতে বসে তিনি দিনের কাজ করেছেন।
আচ্ছা, আমরা কি একটু জানতে পারি যে উনি তো বাংলাদেশের নিশ্চয়ই কেউ না, সো উনি কোত্থেকে আসছেন সে বিষয়ে কি কোনো কিছু বলা যায়?
না না, উনি আসছেন আমরা শুনেছি এবং এটার উপরে নির্ভরযোগ্য প্রমাণও আছে যে উনি খোরাসান থেকে এই দেশে এসেছেন।
খোরাসান থেকে এসেছেন।
খোরাসান থেকে উনি এই দেশে এসেছেন।
আচ্ছা, ঠিক আছে, thank you. দর্শক, অত্যন্ত চমৎকার বৈশিষ্ট্যপূর্ণ প্রধান খাদেম জনাব মাওলানা কাজী ফজলুল কবির এবং এখানকার সহকারী যিনি অর্থ সম্পাদক জনাব কাজী রায়হান মাহমুদ মুরাদ, এ দুজন মানুষ শুরু থেকে যথেষ্ট আন্তরিক যেমন ছিলেন তেমনি এখানকার সকল স্থাপনা পরিদর্শনে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা সহ সার্বিক বিষয়ে তথ্য দিয়েও সহযোগিতা করছিলেন। তো আমরা আসলাম এখানকার মসজিদটি পরিদর্শনে। দৃষ্টিনন্দন মসজিদটি অত্যন্ত খোলামেলা এবং যথেষ্ট বড়। মসজিদের উত্তর পাশে রয়েছে পরিষ্কার পানির পুকুর, যেখানে আপনি চাইলে ওযু করতে পারবেন। এছাড়া পূর্ব পাশে রয়েছে প্রশস্ত খালি স্পেস। ওনারা আমাদেরকে ইনফর্ম করছিলেন যে দোতলা বিশিষ্ট মসজিদটি লম্বায় 130 ফিট এবং প্রস্থে রয়েছে 60 ফিট। এছাড়া এও আমরা জানতে পারলাম যে প্রতি শুক্রবার এই মসজিদে গড়ে কম বেশি প্রায় 20টির মতো বিয়ের আকদ হয়ে থাকে।
মসজিদ থেকে সরাসরি 100 গজের মতো উত্তরে রয়েছে হযরত শাহ_চান্দ_আউলিয়া কামিল বা স্নাতকোত্তর মাদ্রাসা, অর্থাৎ ইংরেজিতে যেটিকে আমরা মাস্টার্স বলে থাকি মাদ্রাসা কারিকুলামে, এটি সেই ক্যাটাগরির। 1928 সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি প্রায় 5 একর জায়গা জুড়ে রয়েছে। 2017 সালে দাখিল পরীক্ষায় এই মাদ্রাসাটি উপজেলায় ফলাফলের দিক থেকে প্রথম স্থান লাভ করে। ফাইনালি আমরা সেই স্থানটি পরিদর্শন করতে যাচ্ছি, জঙ্গলের যে স্থানে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ স্বেচ্ছায় আল্লাহ পাকের আশ্রয় প্রার্থনার মাধ্যমে অস্তিত্ববিহীন বা উধাও হয়ে যান, বা যেখান থেকে উনি দৃষ্টিসীমার বাহিরে চলে যাওয়ার পর কবরের মতো তৈরি হয় এবং ওনাকে আর দেখতে পাওয়া যায়নি বা খুঁজে পাওয়া যায়নি, এমনকি মাটি খুঁড়েও যেখানে কোনো লাশের অস্তিত্ব পাওয়া যায়নি। যদিও বর্তমানে এই স্থানটিকে নতুনত্ব আনার কাজে সংস্কার চলমান রয়েছে এবং জনসাধারণের এই মুহূর্তে প্রবেশ নিষেধ থাকলেও কর্তৃপক্ষ আমাদেরকে সেটিও প্রদর্শনে সহযোগিতা করলেন। দর্শক, এটি হলো এক্স্যাক্টলি সেই স্থান যে স্থানটি থেকে হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ দৃশ্যত দৃষ্টিসীমার বাহিরে চলে যান।
দর্শক, আমরা ফিরে আসছি হযরত শাহ_চান্দ_আউলিয়া রহমতুল্লাহ এর আঙ্গিনা থেকে। আমরা মনে করি প্রতিটি দেশের যেমন আলাদা সংরক্ষিত ইতিহাস রয়েছে, ঠিক তেমনি বাংলাদেশ তথা এ অঞ্চলে ইসলামের ভিত্তিপ্রস্তর স্থাপন যারা করেছেন, আর যারা আমাদের জন্য রাস্তা সেতু নির্মাণের মাধ্যমে ইসলামের যাত্রাকে মসৃণ করেছেন, আর তাদের প্রকৃত ইতিহাস সংরক্ষণে সংগঠিতভাবে কারো না কারো এগিয়ে আসা উচিত। তো দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।